হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাবা, মনে থাকলেও মরে যাবা, ভুলে গেলেও মরে যাবা। বাবাদেরকেও বলি, বাবারা সব আমরা মরে যাব। এই পৃথিবী রাজপ্রাসাদে থাকলেও মৃত্যু হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে থাকলেও মৃত্যু হবে। এই কথাটাই আমার শেষ কথা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। আল্লাহ বলছে, বান্দা ভুলে যেও না বান্দা, সত্যি সত্যি একদিন মৃত্যুর যন্ত্রণা আসবে, মৃত্যুবরণ করতেই হবে। তুমি হাসলেও চলে যাবা, কাঁদলেও চলে যাবা। তুমি যদি সেজদা করতে করতে আব্দুল কাদের জিলানিও হও, তবুও মৃত্যুর যন্ত্রণার মুখোমুখি হয়ে মৃত্যুবরণ করবে। নাফরমানি করতে করতে যদি ফেরাউন নমরুদের মতো হও, তবুও মৃত্যু যন্ত্রণা ভোগ করে করে।